সাব্বির রহমানকে কি কারণে জাতীয় দলে নেওয়া হচ্ছে না বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আসলে কি জানেন, কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণের আলোচনা হচ্ছে যেই মানুষটাকে নিয়ে, সেই মানুষটা কেন তাদের নজরে পড়ে না? এতটা পরিমাণের ফ্যান্স ফলোয়ার, যেই মানুষটা দীর্ঘ 4 থেকে 4.5 বছর যাবৎ সেই জাতীয় দল থেকে বিতাড়িত, যেই মানুষটাকে এতটা পরিমাণের মানুষ এখনো ভালোবেসে থাকে, যেই মানুষটার ব্যাটিং দেখার জন্য এখনো অধীর আগ্রহে তার ফ্যান্স ফলোয়ার এমনকি সাধারণ ক্রিকেট প্রেমীরাও তাকিয়ে আছে শুধুমাত্র বিসিবিকে কেন্দ্র করে। কেন যে মানুষটা এতটা পরিমাণে রান করছে, যেই মানুষটা প্রতিটা জায়গাতে পারফরমেন্স ভালো করতেছে, গত বিপিএল আসরে যেই মানুষটা অল্প সময়ে অল্প কয়েকটা ম্যাচে সব থেকে বেশি ছক্কা হাঁকিয়েছে, যেই মানুষটার এক একটা ইনিংস দেখার জন্য সাধারণ ক্রিকেট প্রেমী থেকে শুরু করে সাধারণ জনতা উপচে পড়া ভিড়, যে মানুষটাকে নিয়ে এতটা পরিমাণের আলোচনা হচ্ছে, তাকে আরেকবার সুযোগ দেওয়ার জন্য কেন সেই সুযোগটা বিসিবি দিতে চাচ্ছে না? আসলে কি বিসিবির কোনো গোপনীয় কোনো পরিকল্পনা আছে কিনা আমি তা জানি না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেই পরিমাণে আলোচনা হচ্ছে, যে সোশ্যাল মিডিয়ায় এক একজন আলোচনা করতেছে যে হয়তো সাব্বির রহমান একটা আকর্ষণ হিসাবে থাকবে, হয়তো তাকে খেলার আগে তাকে প্রকাশ করবে, এমন অনেকে আলোচনা করতেছে। কিন্তু আমার কথা হচ্ছে এতটা পরিমাণে যাকে নিয়ে আলোচনা হচ্ছে যে গত 4 থেকে 4.5 বছর যাবৎ জাতীয় দলের সঙ্গে কোনো প্রকারের ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেনি, কোনো প্রকারের টি-20ও খেলেনি, যে মানুষটা শুধুমাত্র গত বিপিএল এ এসে সব থেকে বেশি আলোড়ন সৃষ্টি করেছে, এখনো পর্যন্ত ঘরোয়া সিরিজ বলেন, বাইরে টি-10 বলেন, লঙ্কান টি সিরিজ বলেন, এই সিরিজগুলোতে সে এখনো পর্যন্ত ব্যাপক পরিমাণে রান করছে, ব্যাপক পরিমাণের বাউন্ডারি হাঁকাচ্ছে। যে মানুষটাকে নিয়ে এতটা আলোচনা হচ্ছে, সেখানে কেন বিসিবি সেই মানুষগুলোর কথাগুলো মূল্যায়ন করছে না? গত কয়েক বছরে আপনারা দেখেন প্রতিটা খেলোয়াড়কে পরীক্ষামূলক চান্স দেওয়া হয়েছে, অথচ এই সাব্বির রহমানকে কেন এখনো পর্যন্ত একবারও চান্স দেওয়া হচ্ছে না? এটা শুধু আমার কথা না, এটা সাধারণ ক্রিকেট প্রেমী, এমনকি যারা সাব্বির রহমানকে ভালোবাসেন, যারা সাব্বির রহমানের খেলা দেখার জন্য এখনো অধীর আগ্রহে প্রতিনিয়ত তাকিয়ে থাকেন, সেই মানুষগুলোর কথা আমি বলছি। তো আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার এই ভিডিওটা দেখছেন, যারা প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওগুলো আপনারা ছড়িয়ে দিচ্ছেন, বিশেষ করে সাব্বির রহমানকে নিয়ে যতটা আলোচনা হচ্ছে, সেই ভিডিওগুলো যে পরিমাণে শেয়ার হচ্ছে, আশা করি আপনারাও আমার এই ভিডিওটা ছড়িয়ে দিবেন। আপনারা একটা জিনিস খেয়াল করেন, আসলে কালো মানুষকে মানুষ পছন্দ করে খুব কম সম্ভবত, কিন্তু কালো মানুষ তো আল্লাহর সৃষ্টি, তাই কি না? যেমন দেখেন ইমরুল কায়েসকে অবহেলার শিকারের কারণে কিন্তু আজকে ইমরুল কায়েস নিজে নিজে অবসর নিয়েছেন। যেরকম ইমরুল কায়েস একজন কালো মানুষ ছিলেন, তেমনি আমাদের সাব্বির রহমান। আসলে কি সাব্বির রহমানকে কোনো প্রকারের যোগ্য মনে হচ্ছে না তাদের কাছে? আমি আশা করি যদি আমার এই ভিডিওটা বিসিবি কেন্দ্রিক কোনো মানুষের নজরে পড়ে, আশা করি আপনারা ভেবে দেখবেন। আর তার থেকেও বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানিয়েছেন এতদিন সাব্বির রহমানকে নিয়ে, অবশ্যই সেই ভিডিওগুলো যেই পরিমাণে শেয়ার হয়েছে, আশা করি যদি তাদের নজরে পড়ে বিসিবি কেন্দ্রিক মানুষদের, তাহলে আশা করি আমার ভিডিওটাকে মূল্যায়ন না করে তাদের ভিডিওটাকে মূল্যায়ন করবেন, তাহলে বুঝতে পারবেন যে সাব্বির রহমানের এখনো কি পরিমাণে ক্রেজ। আশা করি সামনে যে এশিয়া কাপ, সেই এশিয়া কাপে আমরা সাব্বির রহমানকে কামব্যাক হিসেবে দেখতে পারবো, এমনকি সবচেয়ে একটা চমক হিসেবে দেখতে পারবো। আশা করি খুব দ্রুতই বিসিবি থেকে একটা সিদ্ধান্ত আসবে সাব্বির রহমান একাদশে থাকতেছে কিনা। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা ছড়িয়ে সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন।